বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। বুধবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর AM high স্কুলে এদিনের এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে সকল রক্তদাতাদের একটি করে চারা গাছও তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5ই জুন জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হয়। বুধবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর AM high স্কুলে এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেছেন। এদিন প্রতিটি রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। রক্তদান করতে পেরে খুশি রক্তদাতারা। এমন কাজ যেন বেশি বেশি করে সমাজের বুকে করা হয় বলে জানান রক্তদাতা।
স্বেচ্ছায় রক্তদান শিবির মূলত একটা মহৎ কাজ। আর আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে মিডনাইট সান একটা সংস্থা, যেটাকে বিভিন্নভাবে লালন পালন করে বাপিদা ভাই সাহেব, মহি ভাই, এরা এই সংস্থাটাকে তারা বিভিন্ন প্রতিকূলতার সঙ্গে আজকে গুটি গুটি পায়ে মিডনাইট সান একটা ভালো জায়গায় দাঁড়িয়েছে। এবং মিডনাইট সান আজকে বিশ্ব পরিবেশ দিবসে তারা রক্তদান জীবনদান এইরকম একটা মহৎ কাজ তারা উদ্যোগ নিয়েছে এবং আমি সেই তাদের ডাকে সাড়া দিয়ে আমি এখানে আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করলাম, নিজে ব্লাড ডোনার হিসেবে ব্লাড দিলাম। আমরা চাই এরকম সংস্থা আরও কন্টিনিউ দিকে দিকে তাদের শ্রীবৃদ্ধি ঘটুক।
রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। বিশ্ব পরিবেশ দিবসের দিনে রক্তদান শিবিরের আয়োজন করতে পেরে খুশি উদ্যোক্তারা। এমন উদ্যোগ যদি প্রতি মাসে কেউ করে থাকে তাহলে রক্তের ঘাটতি মিটবে বলে জানান উদ্যোক্তা শাহ আলম।
বিশ্ব পরিবেশ দিবসে অবশ্যই বর্তমান যে পরিবেশের অবস্থা, বিশ্ব উষ্ণায়নের ফলে চারিদিকে যে নাভিশ্বাস অবস্থা, সেই পরিস্থিতির সঙ্গে সঙ্গে সমানে তাল মিলিয়ে পুরো রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লাড ব্যাংকেও সেই একই রকম খরা চলছে। সেই খরার কথা মাথায় রেখে আমাদের সংস্থা আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। তার কারণ একটাই, কারণ ব্লাডের যে সংকট, সেই সংকট যদি কিছুটা দূর হয়, এতে দূর হবে না সম্পূর্ণ, কারণ যদি সবাই আমাদের মতো বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু গড়ে তাহলে অবশ্যই ব্লাড ব্যাংকের যে ব্লাড সংকট, সে সংকটটা দূর হবে। আমরা চাইবো সবাই এরকম উদ্যোগ নেক, মাসে অন্তত পক্ষে একটা এলাকা থেকে দুটো তিনটে ক্যাম্প যদি এরকম হয় তাহলে যে রক্তের সংকট সেটা দূর হবে।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।